নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায় এবং খুব সস্তায়, তাই আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাচ্ছি জিভে জল আনা রেসিপি টমেটোর আচার। এই টমেটোর আচার খেতে কিন্তু অসাধারণ লাগে। তা চলুন দেখে নিই কীভাবে এই টমেটোর আচার বানিয়ে থাকি। আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি 1 কিলো পাকা টমেটো। টমেটোগুলোকে আমি এবার কেটে নেব। টমেটোগুলোর বড় সাইজ, তাই আমি এগুলোকে 6 পিস করে নিচ্ছি, তাহলে গলবে তাড়াতাড়ি। এইভাবে সমস্ত টমেটোগুলো আমি কেটে নেব। দেখুন টমেটোগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবারে আমি 1 কেজি ওজনের একটা গুড়ের ঢেলা নিয়েছি। সব গুড়টা আমার লাগবে না, এই থেকে কিছুটা গুড় আমি গ্রেট করে নিচ্ছি। 1 কেজি গুড়ের ঢেলা থেকে আমি এই পরিমাণে গুড় নিয়ে নিলাম। এটা 200 গ্রাম মতো হবে। আমরা একটু মিষ্টি কম খাই, তাই এই পরিমাণে দিচ্ছি। আপনারা বেশি চাইলে আরও দিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মেথি, হাফ চামচ ধনে, 1 চামচ জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মৌরি। এগুলোকে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব সর্ষে। সর্ষেটা পরে দিচ্ছি, কারণ সর্ষে বেশি ভাজা হয়ে গেলে তেঁতো হয়ে যাবে। এখানে দিচ্ছি 1 চামচ সর্ষে। এবারে মশলাগুলো আমি ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি আর অন্য একটা পাত্রে ঢেলে রাখছি। ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। আচারটা সর্ষের তেলেই করা ভালো। আর দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটা সুন্দর গন্ধ বেরোতে লাগলে আমি টমেটোগুলো এর মধ্যে ছেড়ে দেব। টমেটোগুলোকে 2 মিনিট নাড়াচাড়া করার পরে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। পরিমাণ মতো লবণ আর হলুদ দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট মতো রেখে ঢাকাটা খুলে নেব। দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবারে টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে যে গুড়টা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গুড়টা এর মধ্যে দিয়ে দেব। গুড়টা দেওয়ার পরে টমেটোর কালারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। আপনারা অনেকেই টমেটোর আচার বানাতে জানেন, যারা জানেন না তাদের কাছে বলছি এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। দেখুন টমেটোর কালারটা খুব সুন্দর হয়ে গেছে, একটা লাল লাল ভাব চলে এসছে। এটাকে আরেকটু শুকনো করতে হবে, তবেই আচারটা ভালো হবে।
আচারটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্ট খুব ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা মশলা। এই দুটোকে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। তারপর একটুখানি ফোটানোর পরে এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকে। টমেটোর মধ্যে তেঁতুল জলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য এখানে আমি তেঁতুল জল দিয়ে দেব। তেঁতুল দিলে টমেটোর আচারের টেস্ট বেশি ভালো হয়, কারণ টমেটোতে টক কম থাকে। যেহেতু আমি আবার তেঁতুল জল দিলাম, তাই জন্য এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি গুড় আর অল্প একটুখানি বিট লবণ। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটোর আচার। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আমি যে সব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।